Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে অভিনন্দন জানাচ্ছি। আমি মিঠুন, জাপান থেকে। আজকে আপনাদের সাথে যে টপিকসটা নিয়ে কথা বলবো তা হচ্ছে, আপনারা যদি জাপানে ড্রাইভিং সেন্টারে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে বা বেশ কিছু বিষয় আপনার জানা থাকতে হবে, আর না হলে দেখা গেছে একটু সমস্যায় পড়তে পারেন। আমি আলোচনা করতেছি আমারই এক ভাই, যার সাথে এই ব্যাপারে কথা হইলো আর তার অভিজ্ঞতা। উনি বেশ কিছু প্রবলেমে পড়ছেন এর কারণে, তো ওনার সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করবো, পাশাপাশি আমার নিজের অভিজ্ঞতা আর কি। তো আমি দেখেন ড্রাইভিং লাইসেন্স নিতে গিয়া খুব মানে অনেকগুলো ধাপের মাধ্যমেই যেতে হয়েছে আমাকে। আমি প্রথমে নিজে ট্রাই করছিলাম, আপনার বাংলাদেশে গেছিলাম, ওখানে মাসেখানে ছিলাম। তো ওই সময়ে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসি বাংলাদেশ থেকে, যে এখানে এসে কনভার্ট করবো। আমি জানতাম যে নব্বই দিন না হলে কনভার্ট করা যায় না, তাই ভাবছি হয়তো আবার তো যাবোই, যখন নব্বই দিন হবে তারপরে আপনার কনভার্ট করব। প্রসেসটা আমার জানা ছিল। তো আপনার এর মাঝখানে আমার এক ভাই, উনি অনেকবার ট্রাই করতেছিল, বহুবার ট্রাই করেও ড্রাইভিং লাইসেন্স নিতে পারতেছিল না। উনি বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসে ইন্টারন্যাশনালটা দিয়ে চালাচ্ছিল, বাট পাশাপাশি জাপানিজটার জন্য অনেক ট্রাই করতেছিল, অনেক টাকা খরচ করছে। ওনার সাথে আমি আপনার কয়েকটা স্কুলে গেছি, driving লাইসেন্স driving test test দিছে, ওই টেস্টগুলো অংশগ্রহণ করছি আমিও সাথে, তো প্র্যাকটিস আর কি। তো তার থেকেও কিছু অভিজ্ঞতা হয়েছে। তো আপনার কিছুদিন আগে আমি নাগোয়া গেলাম আমার ফ্রেন্ডের বাসায়, তো ওখানে এক ভাইয়ের সাথে দেখা হলো, সে ড্রাইভিং লাইসেন্স নিতে পারতেছে না। তো আমি জিজ্ঞেস করলাম যে কি সমস্যা, পরে বললো যে আমি আসলে আঠারো মান দিয়ে, অর্থাৎ এক লাখ আশি হাজার ইয়েন দিয়ে, যা বাংলাদেশের প্রায় দেড় লাখ টাকার মতো, একটা স্কুলে ভর্তি হই, কিন্তু আপনার স্কুলটাতে কোনো টেস্টই নেওয়া হয় নাই। সব পরীক্ষা এবং টেস্ট এগুলো আমার যে সেন্টার আছে ড্রাইভিং সেন্টার, ওখানে দিতে হয়েছে এবং ওখানে দিয়ে আপনার পাশ করতে পারে নাই, ফলে আপনার প্রসেসটা বন্ধ হয়ে গেছে। আমি নিজে যেটা করছিলাম যে যখন দেখতেছিলাম যে নব্বই দিন হওয়া সম্ভব না এবং আমার চাকরি চলে গেছে, আর একটা কোম্পানিতে জয়েন দেওয়ার মাঝখানে একটা সময় ছিল, ওই সময়তে আপনার ড্রাইভিং সেন্টারে ভর্তি হয়ে গেছিলাম। আমার কোর্সটা ছিল দুই সপ্তাহের, চোদ্দ দিনের। তো আমার যে স্কুলটা, ওখানে আপনার সব টেস্টই হয়ে গেছে, ফিল্ড টেস্টও হয়ে গেছে, শুধু আপনার লাস্টে যে একশো মার্কের প্রশ্ন আসে, ওই পরীক্ষাটা আমি যেখানে বসবাস করি ওই এরিয়াতে এসে দিতে হয়েছে। আর এর আগে যেটা কারিম্যান বলা হয়, অর্থাৎ পঞ্চাশ মার্কের একটা পরীক্ষা হয়, লার্নার, যেটা বাংলাদেশে লার্নারের এক্সাম, ওইটাও হয়ে গেছিল। প্লাস হচ্ছে ফিল্ড টেস্ট, ওইটাও হয়ে গেছে। মানে ফিল্ড টেস্টটা কিন্তু সবচেয়ে কঠিন আর কি এখানে, তো অর্থাৎ ড্রাইভ করা যেটা পুলিশের সাথে, তো এটা স্কুলে নিয়ে নিছে। তো এর মধ্যে আমি একদিন ফেল করছিলাম আপনার ওই লার্নার নিতে, তো আমার একদিন বেশি লাগছিল।
পনেরো দিন আমার সময় লাগছে, এর মধ্যে হয়ে গেছে। টাকার অঙ্কে যদি বলি আপনার চব্বিশ মান লাগছে, যদিও আপনার নর্মালি এই টাকাটা আপনার ত্রিশ মানের কাছাকাছি লাগে, অর্থাৎ তিন লাখের কাছাকাছি লাগে আর কি। তো ওই সময়টাতেই আপনার সিজন ছিল। আপনারাও খেয়াল করবেন যে সিজনাল কিছু ছাড় থাকে, কারণ এখানে কিছু কিছু সিজনে খুব চাপ থাকে স্কুলে, কারণ এই সময়টাতে আপনার যে জাপানি ছেলে মেয়ে আছে এরা সমানে ভর্তি হয়, কারণ এদের স্কুলের একটা গ্যাপ থাকে, ওই গ্যাপে এরা ভর্তি হয়। তাই আপনার ওই সময়টাতে আপনি যদি এডমিশন নিতে চান অনেক টাকা লাগবে। তো আপনারা প্রথমত ছাড় দিতেছে কোথায় এই জিনিসটা খুঁজতে হবে। আমি নিগাতাতে করছিলাম, ওখানে চলে গেছি। যাতায়াতের ভাড়া কিন্তু তারা দিয়ে দিছিল আরো দুই মান, ঠিক আছে, চব্বিশ মানের মধ্যে দুই মান আপনার যাতায়াত ভাড়া। এবং এই যে পনেরো দিন ছিলাম এখানে ভিআইপি খাওয়া থাকা, যেখানে থাকতাম ওই ওখান থেকে হয়তো দুই তিন কিলোর মধ্যে বিশাল অ্যাপার্টমেন্ট, ওখান থেকে আপনার সকালে গাড়ি নিয়ে আসতো টাইমলি এবং গাড়ি ওখানে দিয়ে আসতো সবাইকে। আর খাওয়া বুফে স্টাইলের খাওয়া, ভিআইপি স্টাইলের খাওয়া। তো আসলে থাকা খাওয়া পনেরো দিন জাপানে বুঝতেই পারতেছেন কিরকম টাকা লাগে। তো এটা বলা যায় একটু ফ্রি স্টাইলেই ছিল। তো আমার কোথাও থাকলেও খাইতো আপনার টাকাটা লাগতো। তো যাই হোক, আপনার এরকম স্কুলগুলো খুঁজে বের করবেন যে যেখানে ফিল্ড টেস্ট হয়, কারিম্যান হয়, শুধু আপনার যে হোনম্যান বলা হয়, ফাইনাল যে একটা এক্সামটা এটা হয় না, এরকম স্কুলে ভর্তি হতে হবে। আমার যে ভাইয়ের কথা বলতেছে সে কিন্তু এটা বুঝতে পারে নাই, তাই আপনার আঠারো মান টাকা দিয়ে হয়তো সস্তায় ভর্তি হয়েছে, কিন্তু মূলত আপনার ওই ফিল্ড টেস্ট যখন আপনার ওখানে দিতে হবে, এই প্র্যাকটিস করে আসলে ওই রকম বেনিফিট আসে না। আর আপনার প্র্যাকটিস কিন্তু আপনি আরো অল্প টাকায় করতে পারবেন। এখানে স্কুল কয়েক ধরনের আছে, হ্যাঁ, কিছু কিছু স্কুল বা ম্যাক্সিমাম স্কুলে আপনার ঘন্টা ভিত্তিকও কিন্তু ট্রেনিং করতে পারবেন, অর্থাৎ এক ঘন্টার জন্য আপনি কোর্স করতে পারবেন, দুই ঘন্টার জন্য আপনি কোর্স করতে পারবেন। তো আমার পরামর্শ থাকবে আপনারা এক ঘন্টার না দুই ঘন্টার কোর্স করবেন, এতে একটা বেনিফিট আছে। আমার ওয়াইফের ক্ষেত্রেও আমি যেহেতু আপনার কনভার্ট করছি, বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স জাপানি করছি আপনার ওয়াইফের ক্ষেত্রে, তো তাকে আমি দুই ঘন্টার কোর্স করাইছি। ফলে কি বেনিফিট হয়েছে, আপনার এক ঘন্টার কোর্সে মোটামুটি সে একটা যে কোর্সটা ঘুরছে এটা একটা ধারণা নিতে পারছে, এবং যে সেন্সি আছে বা টিচার যে ড্রাইভিং শিখাইছে সে তার সম্পর্কে একটা ধারণা নিতে পারছে, এবং সেই ধারণা বা এই রিপোর্টগুলা পরবর্তী আরেকটা টিচার আসবে, কিন্তু এক টিচারে কিন্তু একজনকে শিখাবে না, আরেক ঘন্টায় আপনার আরেকজন নতুন টিচার আসবে, তাকে সে বুঝাই দিছে যে এই মেয়ের এখানে এখানে প্রবলেম আছে। তো সে এসেই প্রথম পয়েন্টগুলো বলে নিল যে তোমার এখানে এখানে প্রবলেম আছে। তো বলে নিয়ে তারপর আপনার শিখানো শুরু করলো, এবং ঠিকই আমিও দেখলাম যে আমি তো সাথে ছিলাম যে আসলে ওখানে ওখানে প্রবলেম আছে, যেটা আমিও ধরতে পারতেছিলাম না, এবং সেই প্রবলেমগুলো ধরাই দিছে। এবং পাশাপাশি ওনার আরেকটা টেকনিক, অর্থাৎ দুইজনের ক্ষেত্রে কিন্তু দুইজনের চিন্তা ভাবনা আছে, তো দুইজন আপনাকে দুইভাবে পরামর্শ দিলে আপনার জন্য ভালো হবে। তো আমি কিন্তু দুইটা পরামর্শ পাইছি, হ্যাঁ, দুই ঘন্টার একসাথে কোর্স করাতে, ফলে এটা খুব কাজে দিছে। এবং ওই দিনই কিন্তু ড্রাইভিং পাস করে ফেলছিল আপনাদের ভাবি। তো এটা একটা বেনিফিট। তো আপনারা চাবেন যে এরকম একটা স্কুল খুঁজে তারপর আপনার দুই ঘন্টার কোর্সে ভর্তি হওয়া, আরো সস্তায় কিন্তু আপনি কোর্স করতে পারবেন। যে এগুলোর ক্ষেত্রে কিন্তু একটা বড় অঙ্কের টাকা লাগে যদি আপনার পাশাপাশি যেগুলো স্কুল আছে ওখানে ভর্তি হন। কিন্তু আপনি যদি ধরেন যে স্থানীয় যেগুলো আপনার লোকাল স্কুল আছে এবং বিদেশিরা এগুলাই করতেছে, পরিচালনা করতেছে, ওখানেও কিন্তু ঘন্টা ভিত্তিক করতে পারবেন। দেখা গেছে দুই তিন হাজার ইয়ান দিলেই উনি এক ঘন্টা কোর্স করিয়ে দিবে। এগুলো কিন্তু স্কুল, কিন্তু ওইরকম দেখা যাচ্ছে স্টুডেন্ট পাচ্ছে না ফ্রেঞ্চ। তো আপনি যদি শুধু গাড়ি চালানোর সবকিছু বুঝতেছেন যে গাড়িটা একটু কোথায় ভুল হচ্ছে, নর্মাল একটা কিছু প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এরকম কোর্স করতে পারেন। আমি ওই যে প্রথম ভাইয়ের কথা বলছিলাম, তার সাথে কিন্তু আমি ব্রাজিলিয়ান একটা ইয়েতে চলে গেছিলাম গাক্কুতে, ওখানে কোর্স করছিলাম, যদি ওইটা ওইভাবে বেনিফিট হয় নাই। তো আমার মনে হলো আমি যেহেতু বাইরেও করছি বিদেশিদের মাধ্যমে এবং অরিজিনাল যেগুলা গাক্কু আছে ওখানেও করছি এবং একদম ভর্তি হয়ে নিজের প্র্যাকটিসগুলো করছি, তো আমি কম্পেয়ার করলে আমার মনে হইলো যে সবচেয়ে তো বেস্ট আপনার ওই যে দুই সপ্তাহের ওখানে ভর্তি হয়ে তারপর একবারে নিয়ে আসা, তারপরে হচ্ছে আপনার গাক্কু যেগুলো আছে ওখানে এক দুই ঘন্টার কোর্স করা। কারণ ওখানে যেই কোর্সগুলো থাকে এটা কাছাকাছি চেষ্টা করে এরা যে কাছে যে ড্রাইভিং সেন্টার আছে এটার মতো করার জন্য, তা শেপ বা যে জিনিসগুলো প্রয়োজন ওই জিনিসগুলোই রাখে। আপনারা হয়তো জানেন যে ড্রাইভিং সেন্টার এক স্থানে এক এক ধরনের, মানে শেপটাই এক এক ধরনের, কোথাও ডাল বাইতে হয়, কোথাও আবার রেল লাইন আছে, আবার কোথাও নাই। তো আপনার এরিয়াতে কোন জিনিসগুলো বেশি পয়েন্ট আউট করে এগুলো কিন্তু পাশের গাক্কু যেটা আছে বা স্কুল আছে এরা কিন্তু জানে, কারণ এরা স্টুডেন্ট পাঠাচ্ছে অসংখ্য, কারণ এদের একটা গবেষণা বলা যায় যে চলে আর কি। তো এরা বুঝতে পারে যে কোন পয়েন্টগুলোতে এই ড্রাইভিং সেন্টারের যে পুলিশ আছে তারা মানে বেশি নজর দেয়, তারা ওই পয়েন্টগুলো ধরিয়ে দেবে। তাই আপনার স্থানীয় মানে ওখানে যার যে স্কুল আছে ফেমাস ওখানে ভর্তি হয়ে যান। তো ওখানে দুই ঘন্টার কোর্স করলে দেখবেন যে আপনার জন্য পাওয়াটা ইজি হয়ে যাচ্ছে। আর না হলে কিন্তু খুবই ডিফিকাল্ট, অনেক টাকা খরচ করতে হবে। জাপানে যদি আপনি একদিন ছুটি কাটান তারও তো একটা মূল্য আছে, হ্যাঁ, আর নিজের একটা যে কনফিডেন্স লেভেল এটা কিন্তু নিচে ডাউন হয়ে যাবে এবং আপনার ড্রাইভিং টেস্ট দিতেই মন চাবে না। আমার ক্ষেত্রে আমি আপনার যখন যে গেন্সকির প্রথম তো গেন্সকির ড্রাইভিং লাইসেন্স নেই, তো নব্বই কিন্তু পাস, তো আমি প্রথমবার দিয়েই আপনার সাতাশি পেয়ে গেছিলাম। তো খুব কনফিডেন্স ছিল যে পরের বার মনে হয়ে যাবে। পরের বার যখন দিছি তখন আপনার তিরাশি আসছে এবং আপনি বিশ্বাস করেন আমার কনফিডেন্স লেভেল একদম বুম করে নিচে নেমে গেছে যে এটা দিয়ে হবে না। কারণ এদের যে ভাঙা ভাঙা ইংলিশ ছিল, এই ইংলিশ পাঠ উদ্ধার করা খুব মুশকিল, আর টার্মগুলো তো আমাদের সাথে পরিচিত না, তো এরা যে ইংলিশ ট্রান্সলেট করে এটা মিনিং ওভার উদ্ধার করা যায় না। তো দেখা গেছে ওই যে কয়েকটা প্রশ্ন মানে মিস করে ফেললেই, বিশেষ করে লাস্টের দিকে এগুলো তো মার্ক বেশি থাকে, এক সেট বা দুই সেট ভুল করে ফেললেই ওখানে তিনটা করে কোশ্চেন থাকে, তো দেখা গেছে যে পুরো মার্কই কেটে যাচ্ছে আর কি, ওই নব্বইয়ের নিচে চলে যাচ্ছে। তো ওখান থেকে পাশ করা সম্ভব না, আমি একদম আশাই ছেড়ে দিছি। এবং তৃতীয়বার যখন দেই এবং নিয়ে আসি, ওই দিন আপনার আমার ড্রাইভিং টেস্ট দেওয়ার কথা না, আমার যে রুমমেট সে দিবে, তার সাথে গেছি, যেহেতু একসাথে ঘুরি গাড়ি দিয়া, সে আমাকে জোর করে যে মিঠু তুমি দাও তোমারও হয়ে যাবে। সে দিছে, আমি দিছি, ফাইনালি আমারটা হয়ে গেছে, তারটা হয় নাই আর কি। তো এরকম আর কি। তো জানি না আপনার কি কারণে, কারণ এখানে একটা জিনিস খেয়াল করবেন যে ড্রাইভিং সেন্টারগুলোতে চার পাঁচ সেট কোশ্চেন থাকে, ঘুরে চড়ে এগুলা নিয়ে দেয় আপনার, মানে ঘুরে টুরে আবার এই কোশ্চেনগুলো আসে। তো আপনার সম্ভবত লাকিলি আমার কমন পড়ে গেছিল আর কি ওই দিন। তো এই জিনিসগুলো আপনার খেয়াল করলে আরো বেশি ভালো হয় যে কোন দিন কোন সেটগুলো দেয়, যদিও আপনি বুঝবেন না, আপনার স্থানীয় যে স্কুলগুলো আছে এগুলো এরা জানে যে কোন দিন কোন সেটগুলো দিতে পারে। তো এরিয়া ভিত্তিক এসবও কিন্তু আছে। যাই হোক, আমি এটা ডিটেলস না বললাম, ভিডিওতে বুঝতেই পারতেছেন। তো ট্রাই করবেন যে ওইভাবেও চেষ্টা করার। যাক, আজকের ভিডিওতে আর বেশি কথা বলবো না। আশা করি যে যারা ড্রাইভিং সেন্টার পরীক্ষা দিবেন, চিন্তা ভাবনা করতেছেন, তাদের এই কথাগুলো একটু কাজে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সর্বদা শুভকামনা। Bye bye.